নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে এই যে মে মাস, মে মাসটা আপনাদের কেমন যাবে, মেষ থেকে মীন বারোটি রাশির কেমন যাবে মে মাস, সেই নিয়ে আলোচনা করব। এবং প্রত্যেকটি রাশির লাকি নাম্বার কি, লাকি কালার কি এবং লাকি ডেট, শুভ তারিখ কোনগুলো, সেই নিয়েও আলোচনা করব। তো সঙ্গে থাকুন। তো প্রথমেই বলবো, মে মাসে দুটো মেজর গ্রহ রাশি পরিবর্তন করবে, দুটো মেজর গ্রহের ট্রানজিট হবে, আর এর সাথে মঙ্গলও নক্ষত্র পরিবর্তন করবে। তো এর ফলে কি ফল দেবে? প্রথম হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি গ্রহ চোদ্দোই মে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, প্রথম ট্রানজিট করছে বৃহস্পতি। নেক্সট হচ্ছে উনত্রিশে মে রাহু কেতু ট্রানজিট করবে। রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে ট্রানজিট করছে, আর কেতু কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর বারোই মে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গল অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে বারোই মে। তো এই এই যে গ্রহগুলোর পরিবর্তন হচ্ছে, মেজর গ্রহ রাহু, কেতু, বৃহস্পতি, মঙ্গল, এদেরকে মেজর গ্রহ বলা হয়। তো এগুলো হচ্ছে বড় গ্রহ। তো এই তিনটে গ্রহের, দুটো গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, একটা গ্রহের নক্ষত্র পরিবর্তন হচ্ছে। এর ফলে মেষ থেকে মীন বারোটি রাশির উপর কী প্রভাব বিস্তার করবে, কী ফলাফল দেবে, সেই নিয়ে আলোচনা করব। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। তো মে মাসটা আপনাদের কেমন যাবে? মেষ রাশির ক্ষেত্রে মে মাসে অশান্তি, ঝামেলা দেখা যাবে, সাংসারিক অশান্তি, ঝামেলাপূর্ণ মাস এটা। আর্থিক চাপ থাকবে, অর্থ কষ্ট থাকবে, ব্যয় বেশি হবে, খরচা বেশি হবে, আর এদের প্রবলেম দেখা যাবে। রাস্তাঘাটে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অবশ্যই রাস্তাঘাট দেখে চলাচল করতে হবে, সাবধানে মে মাসে থাকতে হবে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির এই সময় জমি বাড়ি কেনার ব্যাপারে সাবধান। জমি ব্যাপার জমি বাড়ি কেনার যোগ রয়েছে, কিন্তু কিনতে গেলে অবশ্যই সাবধানে কিনতে হবে, না হলে টাকা ফেঁসে যাওয়ার, আটকে যাওয়ার যোগ রয়েছে। ঠিক আছে। আর মহিলা সংক্রান্ত ব্যাপারে কোনো অপবাদের যোগ।
মেষ রাশির শুভ রং, লাকি কালার লাল এবং হলুদ, এই রং এদের শুভ। তো মেষ রাশির ব্যক্তিরা লাল ব্যবহার করুন, নাহলে হলুদ রং ব্যবহার করুন। লাকি নাম্বার আপনাদের হচ্ছে দুই তিন নয়, আপনাদের শুভ সংখ্যা। আর এই মাসের শুভ তারিখ হচ্ছে আপনাদের দুই তিন নয় কুড়ি একুশ, এই সংখ্যাগুলো শুভ তারিখ। এই সংখ্যাগুলোতে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, আপনারা সফল হবেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মে মাসটা কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে বলবো সুনাম বৃদ্ধি রয়েছে, শিক্ষার্থীর জন্য শুভ, অর্থাৎ যারা এক্সাম দিয়েছো তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে। অর্থভাগ্য ভালো, প্রথম দিকে একটু অর্থ নিয়ে কষ্ট থাকবে, অর্থ নিয়ে ভোগালেও মাসের শেষ দিকটা কিন্তু ভালো হবে। শত্রুতা বৃদ্ধি, শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে। পারিবারিক অশান্তি, ব্যবসায়িক ক্ষতি, প্রেমের ক্ষেত্রে বাধা, শরীর ভালো যাবে না, এইগুলো কিন্তু আপনাদের দেখা যাবে বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে শুভ রং হচ্ছে সাদা এবং আকাশি, আর শুভ সংখ্যা চার ছয় আট, লাকি নাম্বার আপনাদের। আর শুভ তারিখ, এই মাসের শুভ তারিখ হচ্ছে তেরো পনেরো সাতাশ। এই তারিখে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, সফলতা পাবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মে মাসটা কেমন যাবে? ব্যবসায় আপনাদের লাভ হবে, বিবাহের যোগ রয়েছে, অর্থাৎ এই সময় আপনারা বিবাহের কথাবার্তা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। চাকরিতে একটু সমস্যা দেখা যাবে, ক্ষতির যোগ, সম্মানহানির যোগ, ব্যবসা ভালো হবে। শুভ সংখ্যা আপনাদের, আপনাদের শুভ রঙটা প্রথম বলি। আপনাদের শুভ রঙ হচ্ছে সবুজ, হালকা নীল পরতে পারেন। আর শুভ সংখ্যা হচ্ছে ছয় আট, শুভ সংখ্যা এ শুভ সংখ্যা ছয় আট। আর এই মাসের শুভ তারিখ, মানে এই মাসে এই দিনগুলোতে যে কোনো কাজ করলে আপনারা শুভ ফল পাবেন। ছয় আট পনেরো ছাব্বিশ সাতাশ শুভ তারিখ। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো এই মাসটা মে মাসটা কেমন যাবে? কর্মক্ষেত্রে বাধা, অর্থপ্রাপ্তি, আয় বৃদ্ধি হবে, বিবাহের যোগ রয়েছে, এই সময় আপনারা দেখাশোনা করতে পারেন। আপনাদের মানে বিবাহের যোগ রয়েছে, এই সময় কথাবার্তা বিবাহে বলতে পারেন। শুভ রং হচ্ছে আপনাদের সাদা, লাল, হলুদ কর্কট রাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা লাকি নাম্বার দুই তিন নয়। এই মাসের শুভ তারিখ দুই তিন নয় এগারো বারো। এই দিনগুলোতে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মে মাসটা কেমন যাবে? নতুন কোনো কর্মযোগ, চাকরির যোগ রয়েছে, শুভ এই সময়, এই মাসে কোনো ব্যবসা, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা শুরু করলে শুভ হবে। বন্ধুর ক্ষেত্রে বন্ধুর সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার যোগ। শুভ রং হচ্ছে আপনাদের অরেঞ্জ, হালকা হলদে, গেরুয়া। শুভ সংখ্যা এক তিন, লাকি নাম্বার আপনাদের এক তিন। তো এই নাম্বার দুটোতেই আপনারা যে কোনো কাজ করতে পারেন। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের কেমন যাবে মে মাসটা? ভ্রমণের যোগ রয়েছে আপনাদের কন্যা রাশির ক্ষেত্রে। জমি, বাড়ি, গাড়ি এসব কেনার যোগ, কিন্তু কেনার আগে অবশ্যই ভালো করে ভাবনা চিন্তা করে দেখে তারপরে কিনবেন। এই সময় আপনাদের ব্যয় বৃদ্ধি হবে, এই মাসে খরচা বেশি হবে। কর্মস্থানে পরিবর্তনের যোগ, কর্ম পরিবর্তনের যোগ বা স্থান পরিবর্তনের যোগ। প্রেমের ক্ষেত্রে সফলতা। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ, আকাশি। শুভ সংখ্যা লাকি নাম্বার পাঁচ ছয়। শরীর আপনাদের ভালো যাবে না এই সময়। তো এই মে মাসে যে কোনো কাজ করতে গেলে আপনারা পাঁচ ছয় আট দশ এই তারিখগুলোতে করবেন। তুলা রাশি, ব্যবসায় লাভ হবে, জয় লাভের যোগ। অর্থাৎ আপনাদের যদি কোনো কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমায় রায় বেরোনোর থাকে তাহলে আপনাদের ফেভারে রায়টা বেরোবে, জয় লাভ হবে। শেয়ার মার্কেট যারা করেন, শেয়ার মার্কেটে এই সময় বিনিয়োগ করবেন না। শেয়ার মার্কেটে আপস অ্যান্ড ডাউন দেখা যাচ্ছে। শেয়ার মার্কেটে অর্থ ক্ষতির যোগ, অর্থাৎ যদি আপনি লগ্নি করেন তাহলে কিন্তু আপনার লস হবে। সন্তানের ব্যাপারে ভুল সিদ্ধান্তে ক্ষতি, অর্থাৎ রেজাল্ট বেরিয়েছে, সন্তান হয়তো কোনো স্ট্রিম নিয়ে পড়াশুনো করতে চাইছে, আপনারা গার্জেনরা বাবা মারা অন্য স্ট্রিম নিয়ে পড়ার কথা বলছেন, ভুল ডিসিশানে কিন্তু সন্তানের ক্ষতি হবে। সেক্ষেত্রে চিন্তাভাবনা করে সন্তানের মতামতটা প্রাধান্য দিন। আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, শারীরিক আঘাতপ্রাপ্তি, চোট আঘাতের যোগ, পারিবারিক অশান্তি। তুলা রাশির ফেভারিট কালার, শুভ রং সাদা, আকাশি, নীল। এই কালারগুলো আপনারা পরলে শুভ ফল পাবেন। এবার বলবো আপনাদের লাকি নাম্বার, লাকি নাম্বার ছয় আট। মে মাসের যে কোনো কাজ আপনারা ছয় আট দশ বারো পনেরো এই তারিখগুলোতে করলে শুভ ফল পাবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। নতুন ব্যবসা এই সময় শুরু করতে পারেন। নতুন ব্যবসা শুরু করলে আপনাদের লাভ হবে। ঋণের ব্যাপারে দুশ্চিন্তা, ঋণগ্রস্ত, লোন নিয়েছেন, ঋণ করেছেন, সেই নিয়ে দুশ্চিন্তা হবে। অশান্তিতে জড়িয়ে পড়ার যোগ, এমন কিছু বাজে অশান্তি, বাজে ঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন যার জন্য আপনার পুলিশ ঝামেলা হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সাবধানে থাকতে হবে মে মাসটা।
দূর ভ্রমণের যোগ রয়েছে। অর্থভাগ্য ভালো, আর্থিক দিক শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, প্রেমের সফলতার যোগ। শুভ রং আপনাদের লাল, মেরুন, লাকি নাম্বার সাত নয়। মে মাসে যে কোনো কাজ করতে হলে সাত তারিখে, নয় তারিখে, পনেরো তারিখে, এগারো তারিখে, পঁচিশ তারিখে করুন, শুভ ফল পাবেন। ধনুরাশি, নতুন কোনো কর্মযোগ, ব্যবসায় লস, ফাটকায় লাভ হবে, শেয়ার মার্কেট বা লটারিতে লাভ হবে, শরীর কিন্তু ভোগাবে। আপনাদের শুভ রং হলুদ, লাকি নাম্বার পাঁচ নয়। এই মাসের শুভ তারিখ পাঁচ নয় সতেরো সাতাশ উনত্রিশ। যে কোনো শুভ কাজ করতে পারেন। মকর রাশি, কর্মস্থানে শুভ, কর্মের ব্যাপারে নতুন কোনো যোগাযোগ, ব্যবসায় লাভ, শরীর ভোগাবে, শরীর ভালো নয়, অর্থ ক্ষতি, চোট আঘাত রক্তপাতের যোগ, বাড়িতে কোনো অশান্তির যোগ। আপনার শুভ রং নীল, সবুজ, লাকি নাম্বার ছয় আট। এই মাসে যে কোনো কাজ করার জন্য আপনার লাকি নাম্বার শুভ তারিখ ছয় আট পনেরো কুড়ি। কুম্ভ রাশি, উচ্চশিক্ষায় লাভ, কর্মক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে সফলতা, সাংসারিক অশান্তি, ব্যবসায়িক ক্ষতি, চাকরির ক্ষেত্রে শুভ। শুভ রং হচ্ছে নীল আর লাকি কালার, শুভ সংখ্যা ছয় আট। মে মাসে কুম্ভ রাশির শুভ সংখ্যা হচ্ছে ছয় আট চোদ্দো বারো আর পনেরো। মীন রাশি, কর্মে উন্নতি, হঠাৎ অর্থপ্রাপ্তি, আর্থিক লাভ হবে, যে কোনো সমস্যার সমাধান হবে, কোনো আত্মীয় বিয়োগের যোগ, অর্থাৎ আপনার কোনো আত্মীয়, কোনো গুরুজন বিয়োগের যোগ, পাওনাদারদের সাথে বিবাদ। আপনার শুভ রং হলুদ, লাকি নম্বর দুই তিন নয়। মে মাসে যে কোনো শুভ কাজ করতে গেলে দুই তিন নয় একুশ সাতাশ উনত্রিশ এই তারিখগুলোতে করলে শুভ ফল পাবেন। তো এটা ছিল মে মাস নিয়ে আলোচনা। মে মাসটা আপনাদের কেমন যাবে, মেষ থেকে মিন বারোটি রাশি নিয়ে আমি আলোচনা করলাম। এবার কোন রাশির শুভ, কোন রাশির কেমন যাবে প্রত্যেকটি নিয়ে আলোচনা করেছি। তো আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই এতে একটু লাইক করবেন, কমেন্ট সেকশানে হর হর মহাদেব লিখবেন। যদি আপনারা এটা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। যদি এটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এই ধরনের ভিডিও দেখতে। তো নেক্সট মান্থ আপনাদের কেমন যাবে তার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।